ঢাকার দোহার উপজেলায় রাসায়নিক ব্যতীত বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু পুষ্টকরণ, খামারিদের উৎসাহিত ও গবাদি পশুতে টেস্টরয়েড হরমোন অপপ্রয়োগ কুফল বিষয়ে সচেতনতামূলক সভা ও ঘাস কাটার মেশিন বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। দোহার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শামীম হোসেনের সভাপতিত্বে ও উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম, উপজেলা উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান, মাহবুবুল হাসান সহ আরও অনেকে। পরে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের আওতায় ৮টি ইউনিয়ন ও পৌরসভায় মোট ১২টি ঘাস কাটার মেশিন বিতরণ করা হয়। এ সময় একজন খামারি বলেন, সরকারিভাবে ঘাস কাটার মেশিন পেলাম, যা আমার পশুপালনে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। ইচ্ছে করলেও টাকার জন্য ক্রয় করতে পারিনি। এখন আমার কাছ থেকে পিজির অন্য সদস্যরাও নিতে পারবে এই ঘাস কাটার মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।